গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 10টা। আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো আজকে চৈত্র মাসের শেষের দিন, তো শেষের দিন আমাদের কিছু রিচুয়ালস আছে, কিছু না একটা রিচুয়ালস আছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো মা সকাল সকাল পুজো দিয়ে নিয়েছে। তারপরে আমি ঘুম থেকে উঠেই সোজা চলে আসলাম মেয়ের খাবার বানানোর জন্য। যেহেতু এখন একটু গরম পড়েছে, তার জন্য সকালবেলায় ওকে একটু সুজি খাইয়ে দিই, তারপরে দুপুরের দিকে একটু ভাত খাইয়ে দিই। তো সেই সুজিটাই রান্না করে নিয়েছিলাম ওর জন্য, একটু পাতলা করে, মানে একটু হজমে <laughs> যাতে সমস্যা না হয় তার জন্য একটু পাতলা করে খাইয়েছি। যে পরিমাণে গরম পড়েছে এতে বাচ্চাদের বেশি কষ্ট হয়, তারপর যদি খাওয়া দাওয়াটা একটু ঠিকঠাক না করা হয়। এতক্ষণে আমার থোবড়াটা দেখতে পাচ্ছ, কালকে যেহেতু বার্থডে বাড়িতে গেছিলাম তার জন্য চোখের মুখের অবস্থা এরকম হয়ে গেছে, মানে কালি ঠালি দিয়ে আর কি চোখ টোখ পুরো তলায় কালি পড়ে গেছে। আমি কাজল পরলেই না চোখের তলায় কালি পড়ে যায়, যতই ঘষি মাজি তারপরও ওঠে না। তো দেখো বাইরে কি রোদ, আমি ঝুড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম শাক তোলার জন্য। যেহেতু আজকে চৈত্র মাসের শেষের দিন, কাল তো পহেলা বৈশাখ, তো বাবার দেখো একটা শার্ট নিয়ে চলে এসেছি। এত রোদের মাঝখানে এই মাঠের ভিতরে চলে এসেছি, কিছু তিতো শাক তুলবো আর কি। তিতো শাক বলতে মানে সব ধরনের তিতো শাক, সব কিছু তিতো জিনিস একসঙ্গে মিশিয়ে আজকের দিনে রান্না করে খেতে হয়। ছোটোবেলা থেকে এই জিনিসটা মানে এই নিয়মটা দেখে এসেছি মাদের করতে। মা আগে ছোটোবেলায় এরকম তুলে তুলে করতো আর আমাকেও জোর জবরদস্তি খাইয়ে দিত, আর খাওয়ানোর সময় বলতো আজকের দিনে একটু খেতে হয়, না হলে কিন্তু গায়ে রক্ত হয় না। তো সেই ভয়তে মার বকাবকির ভয়তে জোর জবরদস্তির জন্য দু এক ফোঁটা আর কি খেয়ে নিতাম। তো ফার্স্টে দেখো আমি থানকুনি পাতা তুলে নিয়েছি, আর তারপরে নিয়েছিলাম পিপলি শাক তুলে নিয়েছিলাম আমাদের বাড়ির বাগানে। দেখো পিপলি শাকের পুরো বাগান হয়ে আছে, একদম পুরো কচি কচি শাক, খুব ভালো লাগে দেখতে, খেতে না। তো যাই হোক, তিতো শাকের মধ্যে এটাও পড়ে, তার জন্য এটাও নিয়ে নিলাম কটা ডাঁটা। আর এই যে দেখো সব শাক ঠাক তুলে নিয়ে চলে এসেছি। তো ফার্স্টে দেখো পিপলি শাক নিয়ে এসেছিলাম, তারপরে নিয়েছিলাম এটা কি শাক বলছি আমি তোমাদেরকে, বৈনালি পাতা আছে সেটা আর কি। এটা কলা দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে খেতে, গন্ধটা বেশ সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে মাটে ওড়া শাক, হ্যাঁ মেটে ওড়া শাক। তো এই শাকটা অন্য সময় তো খায় কিনা জানতামও না, কিন্তু তিতে ঝোলের সময় নাকি খায় এটা আর কি, তরকারিতে দেওয়া হয়। তারপরে তো ডুমুর ছিল। আর এই যে দেখতে পাচ্ছ এই পাতাটা কিন্তু ভীষণ উপকারী পাতা, আমরা নিশিন্দা পাতা বলেই চিনি। কানে যন্ত্রণা টন্ত্রণা হলে দেয় রসটা আর কি, কানে দিলে নাকি খুব উপকারিতা পাওয়া যায়। ইভেন আমিও অনেকবার দিয়েছি আর কি, আমার ছোটোবেলায় কানে প্রচুর সমস্যা ছিল তার জন্য। দেন নিয়ে এসেছিলাম ডুমুর, মাসিদের গাছ থেকে পেরে নিয়ে এসেছিলাম। এই ডুমুর কটা পাড়তে প্রচুর কষ্ট হয়েছিল, আর কত জায়গা যে কাটার খোঁচা খেয়েছি কি বলবো আর তোমাদেরকে। আর তারপরে ছিল কিন্তু গিমি শাক, যেটা আমাদের বাড়িতে একদমই অভাব নেই, মানে প্রচুর আছে, প্রচুর আছে বলতে পারো। তোমাদের কারো লাগলে এসে নিয়ে যেতে পারো, আমাদের বাড়িতে অঢেল আছে। তো দেখো এই মানে আমি তারপরে আর থানকুনি পাতা তো দেখেছো তোলা। আর ঘরের সবজির মধ্যে বলতে বেগুন দিতে হয়, উচ্ছে, আলু, কেউ আলু দেয় না দিলেও চলে, আমরা দিই। আর হচ্ছে গিয়ে একটা কলা। তো যাই হোক, একটা জিনিস কিন্তু মিস করে গেছি, সেটা হচ্ছে গিয়ে নিম পাতা। তো নিম পাতাটা পরে এনে আমি অ্যাড করে দিয়েছিলাম। যাই হোক, আমি মোট 10 রকমের শাক তুলেছিলাম, মা আরও 2 রকমের লাস্টে গুছিয়ে এনেছিলো। আর বাবা এদিকে বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো 2 পদের।
আর তারপরে গরমের ভিতরে এরকম তরমুজ খেতে ভালো লাগে ঠিকই, কিন্তু আমার তরমুজ সেরকম একটা ভালো লাগে না। তারপরেও সকাল থেকে কিছু যেহেতু খাইনি, পেটে চোচো দৌড়োদৌড়ি করছিলো, তার জন্য দু এক পিস খেয়ে নিলাম, আর নাহলে কাজ বাজ করতে পারবো না। মার শরীরটা আজকে একটু খারাপ, তো তার জন্য আমি আর কি সব কিছু গুছগাছ করে দিয়েছিলাম। রান্নাটা মা করবে, মাছের আইটেম দুটো আমি করব, আর বাদ বাকিটা মা করবে, মানে তিতো ঝোল টোল আর ডাল কী কী রান্না করবে। তো তারপরে বাবাকে নিয়ে চলে গেলাম সোজা গাছের কাছে। বাবাকে বললাম, আগের দিনে একটা এঁচোড় খেয়েছিলাম, তো সেটা খেয়ে না মানে ভালো লাগেনি, মানে তৃষ্ণা মরেনি, ভালো লাগেনি বলতে কি আমাদের খাওয়ার তৃষ্ণাটা মরেনি, তার জন্য আজকে হ্যাঁ আবার একটা নিয়েতে চলে এসেছি। আর গাছের এঁচোড় যখন তখনই কেটে খাওয়া যায়, তো আজকে দেখো এরকম সাইজের একটা এঁচোড় নিয়ে নিয়েছি। আর এই গাছটা এবছর নতুন হয়েছে, আর এই নিয়ে দুটো খাওয়া হলো। তো মা দেখো এদিকে কাটাকুটি করে নিয়েছে, আর মাকে বললাম যে তুমি এঁচোড়টা কাটো, আমি ততক্ষণে মাছটা বেছে ফেলি। তো মাছ কাটাকুটি সব কিছু কমপ্লিট করে সোজা রান্নার কাছে চলে এসেছিলাম। তো আর এই জিনিসটা দেখতে পাচ্ছি, এটা আমার ভীষণ ভালো লাগে, মানে এটা যদি পাতে থাকে তো একতলা ভাত নিমেষে উধাও হয়ে যায়। তো এটা হচ্ছে চিংড়ি মাছ বাটা, আর তারপরে আলু আর সিলভার কাপ মাছ পাতায় দিয়েছিলাম, কলা পাতায় করেছিলাম। আর এই যে হচ্ছে গিয়ে ইঁচড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করেছিলাম, এই নিয়ে দুবার করলাম আমি এই ইঁচড় চিংড়ি। ফার্স্ট টাইম যখন করেছিলাম তখন দুর্দান্ত হয়েছিল খেতে, আজকেও সুন্দর হয়েছে। তো এই নিয়ে দুবার করেছি। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট করে স্নান টান করে সোজা চলে এসেছিলাম। এই যে দেখো স্নান করতে গেছি, সেই ভাগে মা তিতে ঝোলটা রান্না করে ফেলেছে, তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো ওই যে সব তিতার শাক দেখছিলে না, ওগুলোকে রস করে দেওয়া হয়েছে। তারপরে আর কি খাবো ভেবেছিলাম, কিন্তু তরকারিটার মানে চেহারা দেখে না ভয়তে আর খাইনি, মানে এত পরিমাণে তিতো হবে ভেবে আর খাইনি। তো যাই হোক, ঘুম থেকে উঠে ভাত টাত খেয়ে আর কি ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে সিঁড়িতে বসে আছি, আর মা দেখে এদিকে গোবর দিচ্ছিল। যেহেতু কালকে পহেলা বৈশাখ, আর বাঙালিদের মধ্যে গোবর তো মানে ভালো, মানে নতুন কোনো অনুষ্ঠানের আগে গোবর না দিলে বাড়ি ঘরের চেহারাটা দিকে তাকানো যায় না। আর আমাদের যেহেতু উঠোনে এখনও মাটি ফেলানো রয়েছে, তার জন্য মা যেটুকু জায়গা আর কি ফাঁকা ছিল, তো সেইটুকু জায়গায় আর কি সমান করে ওইটুকু জায়গায় গোবর দিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।